সুধী দর্শক, টানা বৃষ্টিতে ফের নাজেহাল দক্ষিণবঙ্গ। দিন কয়েক বিপরীত পর শনিবার থেকে আবারও নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বর্তমানে নিম্নচাপ অবস্থান করছে ছত্তিশগড়ে। মৌসুমি অক্ষরেখা বাংলার থেকে সরে গিয়ে উড়িষ্যার কলিঙ্গপত্তনম হয়ে মধ্য বঙ্গোপসাগরে রয়েছে। এরপর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। চলুন দেখে নেওয়া যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ ও দুই বর্ধমান জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এছাড়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কোথায় কোথায় ভারী বৃষ্টি হতে পারে চলুন দেখে নেওয়া যাক। শনিবার বিশেষ করে হাওড়া ও হুগলি জেলায় ভারী বৃষ্টি হওয়ার সতর্কতা রয়েছে। এই দুই জেলায় 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। চলুন দেখে নেওয়া যাক যে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। উত্তরবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় আগামী 2-3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দার্জিলিং ও কালিম্পংয়ে জেলায় তুলনামূলক বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া ভূমিধসের সম্ভাবনা ও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা নেই। বৃষ্টি কমার লক্ষণই নেই, সঙ্গে দোসর আর্দ্রতাজনিত অস্বস্তি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা উড়িষ্যার পুরীর উপর দিয়ে মধ্য বঙ্গোপসাগরে। অন্যদিকে প্রবালি হওয়ার ভর করে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। তার জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, বাড়বে অস্বস্তি।
আজ ও কাল মূলত উপকূল ও সংলগ্ন কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝড়ো হাওয়া। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে আজ আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের উপকূলের জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো বাতাস 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এই জেলাগুলিতে সংলগ্ন জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টি না হলে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে সম্ভাবনা বেশি। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কিছুটা কমবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। উত্তরবঙ্গে আজ আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইবে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আলিপুরদুয়ার জেলাতে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উত্তরবঙ্গের অন্যান্য জেলাতে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। কলকাতায় দিনভর আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বেলা যত বাড়বে অস্বস্তি বাড়বে। মূলত পরিষ্কার আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শনিবার ও রবিবার হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে।